হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে কুমিল্লার লাকসামের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। কুমিল্লার জন্য যেমন কুমিল্লা উনিশশো সাতচল্লিশ সালের পরে, কিন্তু এটা উনিশশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। ফয়জুন্নেসা বাংলাদেশের প্রথম নবাব বা মহিলা একমাত্র নবাব এবং যিনি মহিলা কবি রূপজালাল গ্রন্থের লেখক, সেই মহিলা নবাব নবাব ফয়জুন্নেসা চৌধুরানী, তিনি এটাকে প্রতিষ্ঠা করেছেন। তো এখানে কিন্তু অনার্স সেকশনও আছে। আগে যে ভবনগুলো ছিল পুরাতন, সেগুলোকে পুরাতনগুলোকে বাদ দিয়ে নতুন ভবন করা হয়েছে। ভবন তো এই ভবনগুলো দেখলে মনে হয় কোনো ইউনিভার্সিটি। যাই হোক, যেহেতু এটা অনার্স আছে তো সেই জন্য এটা ইউনিভার্সিটি বলা যেতে পারে। এখানে প্রায় ষাটটি সাবজেক্ট রয়েছে। তো যারা অনার্সে পড়তে চান অবশ্যই এখানে অনার্সে ভর্তি হতে পারেন। এখানে ষাটটি সাবজেক্টের মধ্যে অর্থনীতি রয়েছে, অর্থনীতি, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, প্রাণীবিদ্যা, গণিত, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা। তো এখানে ইংরেজি সাবজেক্টের মতো সাবজেক্ট রয়েছে, তাছাড়া এখানে রাষ্ট্রবিজ্ঞান বা গণিতের মতো সাবজেক্ট রয়েছে, এখানে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনার মতো সাবজেক্ট রয়েছে। তো তাছাড়া ইন্টারের জন্য এখানে অনেক বিখ্যাত, অনেকেই এখানে লেখাপড়া করে এ প্লাস পায় এবং অনার্স অনেক ভালো ফলাফল করে। তো দেখুন এখানে এই যে ভবনগুলো আগে ছিল, ওই শুধু এই ভবনগুলো ছিল, এখনও আছে, ওখানেও ক্লাস হয়। কিন্তু এই যে বিশাল বিশাল ভবনগুলোতে বর্তমানে ক্লাস হওয়ার কারণে এখন লেখাপড়ার মান অনেক বৃদ্ধি পেয়েছে, অনেক সুন্দর। অর্থাৎ কুমিল্লার পশ্চিম লাকসাম উপজেলায় পশ্চিমগাঁও, অর্থাৎ নবাব ফয়জুন্নেসার বাড়ির পাশে রয়েছে এই বিশাল কলেজটি। দেখুন দুইটি নতুন ভবন করা হয়েছে, পাশে রয়েছে ডাকাতি নদী। এই ডাকাতি নদীর কুল ঘেঁষে রয়েছে লাকসামের নবাব ফয়জুন্নেছা সরকারি কলেজ এবং ফয়জুন্নেসার বাড়ি।